ssc 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু একের পর এক নয়া চাঞ্চল্যকর মোড় সামনে আসছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। কার্যত বিরক্ত হয়েই তিনি ক্ষোভ উগরে দিয়ে এই মামলাগুলি ফেরত পাঠিয়েছেন। একের পর এক গাফিলতি ধরা পড়েছে ssc নয়া নিয়োগ প্রক্রিয়ায়। নয়া নিয়োগ প্রক্রিয়া ধোপে টিকবে কিনা প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। স্পষ্ট করে দিয়েছেন নির্দেশে নয়া নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ নির্ভর করছে হাইকোর্টের রায়ের উপর। ইতিমধ্যেই নোটিশ জারি করে দিয়েছে ssc. তার মধ্যেই কিন্তু ssc নয়া নিয়োগ প্রক্রিয়ায় একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ছুটেছে ssc. যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, কিন্তু সেই নির্দেশের বিরোধিতা করে যোগ্যদের তালিকা প্রকাশ না করতে চেয়ে এবার কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে গেছে ssc. তার মধ্যেই কিন্তু এবার রাতারাতি ssc নয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে বড় সড় নির্দেশিকা জারি করল স্কুল সার্ভিস কমিশন। কার্যত হাইকোর্টের চাপে বিচারপতি অমৃতা সিনহার কড়া ডোজে এবার অবশেষে নড়ে চড়ে বসে ssc র চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য আবারও নতুন করে সুযোগ দিল কমিশন। এমনই কিন্তু খবর উঠে আসছে, যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু রীতিমতো সরকারি যে নোটিফিকেশন অনুযায়ী চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য একেবারে বড় সড় সুখবর। ইতিমধ্যেই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে ssc, কিন্তু অযোগ্যদের তালিকা বারবার প্রকাশ করলেও যোগ্যদের তালিকা কেন প্রকাশ করা হচ্ছে না, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে মেন জায়গায় ঘা মেরে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। যোগ্যদের তালিকা আগে প্রকাশ করুন, কিসের ভিত্তিতে যোগ্য, যোগ্যতার মাপকাঠি কি, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। সেই নির্দেশের বিরোধিতা করেই কিন্তু সুপ্রিম কোর্টে গেছে ssc. যোগ্যদের তালিকা প্রকাশ করতে এত ভয়টা কিসের, প্রশ্ন তুলে দিচ্ছে রাজনৈতিক মহল, শিক্ষক মহল। যোগ্যদের তালিকায় কি এমন আছে যে সেই ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে পড়বে, প্রশ্ন তুলে দিচ্ছে বিভিন্ন শিক্ষাবিদ, শিক্ষক নেতৃত্বরা। তার মধ্যেই কিন্তু এবার ssc র চাকরি হারা শিক্ষক শিক্ষক কর্মীদের নিয়োগে একেবারে চাঞ্চল্যকর মোড়, অবশেষে বিরাট স্বস্তি।
জারি করল বড় সড় নির্দেশিকা স্কুল সার্ভিস কমিশন। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বস্তিদায়ক খবর সামনে এসেছে। পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন বা ssc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে মূলত সেই সমস্ত প্রার্থীদের জন্য যারা প্রথম এসএলএসটি 2025-এর অধীনে ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে ইচ্ছুক, কমিশন তাদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে, যা শেষ মুহূর্তে আবেদনকারীদের জন্য একটি বড় সুযোগ। স্কুল সার্ভিস কমিশনের জারি করা এই বিজ্ঞপ্তিতে মেমো নম্বর 2275/7017 CS SSC ESTT 2025 এবং এর অধীনে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি 8ই ডিসেম্বর 2025 তারিখে জারি করা হয়েছে, অর্থাৎ গতকাল রাতেই জারি করা হয়েছে। আচার্য সদন সল্টলেক থেকে প্রকাশিত এই পাবলিক নোটিশে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যে ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য চলমান আবেদন প্রক্রিয়ার সময়সীমা বাড়ানো হয়েছে। অনেক সময় সার্ভারের সমস্যা বা অন্যান্য ব্যক্তিগত কারণে প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করতে পারেন না। তাদের জন্য এই বাড়তি সময়টুকু অত্যন্ত মূল্যবান। কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আবেদনের শেষ তারিখ এবং ফি জমা দেওয়ার সময়সীমা উভয়ই বর্ধিত করা হয়েছে। নিচে এই তালিকা প্রকাশ করেছে ssc এবং সেই তালিকা অনুযায়ী, সেই নোটিফিকেশন অনুযায়ী আবেদনের শেষ তারিখ 12ই ডিসেম্বর 2025 বিকেল 5টা 59 মিনিট পর্যন্ত। ফি জমা দেওয়ারও শেষ তারিখ 12ই ডিসেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এই সিদ্ধান্তের ফলে যে সমস্ত পরীক্ষার্থী এখনও পর্যন্ত তাদের ফর্ম ফিল আপ করতে পারেননি, তারা আরও কয়েকদিন সময় পেলেন। তবে কমিশনের পক্ষ থেকে নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে দেওয়া হয়েছে, তাই শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করাই বুদ্ধিমানের কাজ হবে। অনেক ক্ষেত্রে শেষ দিনে ওয়েবসাইটে অত্যাধিক ট্রাফিক থাকার জন্য সার্ভার ধীর গতির হতে পারে, তাই সার্ভার ডাউন হতে পারে। তাই ইচ্ছুক প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে তারা যেন 12ই ডিসেম্বরের আগেই তাদের আবেদন প্রক্রিয়া এবং ফি পেমেন্ট সম্পন্ন করে। এই নিয়োগ প্রক্রিয়াটি 2025 সালের প্রথম এসএলএসটি বা এনটিএস এর অন্তর্গত। রাজ্যের বিভিন্ন স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য এই পরীক্ষাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও আবেদন করেননি তারা দ্রুত কমিশনের ওয়েব অফিসিয়াল পোর্টালে গিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। এই সময়সীমা বৃদ্ধির বিজ্ঞপ্তিটি সকল সংশ্লিষ্ট মহলের অবগতির জন্য জারি করা হয়েছে এবং এটি চাকরি প্রার্থীদের কাছে এবং চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য বড়সড় সুযোগ হিসাবে বিবেচিত হচ্ছে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশেই ছিল সময়সীমা বৃদ্ধি করার জন্য নির্দেশ। তারপরে 4 তারিখ থেকে সময়সীমা বাড়িয়ে 8 তারিখ করা হয় এবং 8 তারিখ থেকে আবারও কিন্তু বৃদ্ধি করলো ssc. পরবর্তী আপডেট এবং বিস্তারিত তথ্যের জন্য প্রার্থীদের নিয়মিত পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার কিন্তু নির্দেশ দিয়েছে কমিশন, কারণ পরবর্তীকালে আরও অনেক কিছুই কিন্তু পরিবর্তন হতে পারে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশে কিছুটা হলেও সুরাহা পেলেন পশ্চিমবঙ্গের গ্রুপ সি গ্রুপ ডি পদে কর্মরত চাকরিহারা শিক্ষক কর্মচারীরা এবং যারা নতুন আবেদন করবেন সেই সমস্ত চাকরি প্রার্থীরাও। সার্ভার ডাউন থাকার জন্য এবং হাইকোর্টের নির্দেশে আরও 4 দিন এই সময়সীমা বৃদ্ধি করা হলো এবং আগামী দিনে একের পর এক মামলা জট কিন্তু পাকাচ্ছে এই ssc র ক্ষেত্রে। যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ এই গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে, যোগ্যদের তালিকা প্রকাশ। যোগ্য কারা তাদের তালিকা প্রকাশ করুন। ইতিমধ্যেই অযোগ্যদের 3500-র বেশি অযোগ্য শিক্ষক কর্মীদের, যারা group C group D staff, যারা অযোগ্য, যারা ভুয়ো, যারা সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা নেতা মন্ত্রীদের সুপারিশে চাকরি পেয়েছিলেন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন, যারা ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত চাকরিহারা শিক্ষাকর্মীদের সংখ্যা 3500-রও বেশি। কিন্তু যোগ্যদের তালিকা প্রকাশ করুন, স্পষ্ট নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। সেই নির্দেশই কিন্তু বুমেরাং হয়ে গেছে। সেই নির্দেশের বিরুদ্ধে কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে ছুটেছে রাজ্য। বন্ধুরা কি বলবেন, যোগ্যদের তালিকা প্রকাশ করতে এত এত ভয়টা কিসের? প্রশ্নটা কিন্তু আমাদের চ্যানেল তুলছে না, প্রশ্নটা তুলছে শিক্ষক নেতৃত্বরা, বিভিন্ন বিশিষ্টজনরা। বন্ধুরা আপনাদের কি মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই ssc নিয়োগ প্রক্রিয়া, কি নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।